গাড়ি সহযোগে গরু পাচারের আগেই সতেরোটি গরু সহ ধৃত এক দুবরাজপুরে গাড়ি করে গরু পাচারের আগেই পুলিশের হাতে ধরা পড়ে এক ব্যক্তি সেই সাথে গাড়ি সহ সতেরোটি গরু বাজেয়াপ্ত করে স্থানীয় দুবরাজপুর থানায় নিয়ে আসা হয় জানা যায় যে ডিএসপি ডিবি স্বপন কুমার চক্রবর্তী গোপন সূত্রে খবর পেয়ে পনেরোই মে বিকেল চারটে বেজে পঁচিশ মিনিট নাগাদ গরু বোঝায় গাড়িতে অভিযান চালানো হয় পুলিশ গাড়ি দেখা মাত্রই গাড়ির চালক এবং আরও দুজন ওই গাড়ি থেকে পালাতে সক্ষম হলেও একজন পুলিশের হাতে ধরা পড়ে গাড়ি তল্লাশির সময় দেখতে পান যে সতেরোটি বড় আকারের গরু দড়ি নিয়ে নিষ্ঠুরভাবে দুটি পৃথক বাংকার সহ গাড়ির ভিতরে লুকিয়ে রাখা হয়েছে গাড়িটি কাঠের স্লাইড দিয়ে ঢাকা ছিল আটক ব্যক্তি কোনো বৈধ কাগজপত্র বা নগদ দেখাতে পারেনি তাই পুলিশের অনুমান গরুগুলো অন্যত্র পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বিষয়টি দুবরাজপুর থানার ওসিকে অবহিত করা হয় এবং অপরাধীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য গরু বোঝাই গাড়ি সহ ব্যক্তিকে দুবরাজপুর থানার কাছে হস্তান্তর করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায় রিপোর্ট পিবি নিউজ সান হসপিটাল এখানে যেকোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে চিকিৎসা প্রদান করে থাকে উন্নত মানের পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে ঠিকানা জিটি রোড ভাঙাকুঠি বর্ধমান ফোন নাম্বার মনে রাখবেন